আর নেট প্রবলেম কথা বুঝতেছে না আপনার নেট তো প্রবলেম হয়ে জি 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 এর তো কথা বুঝতে আসতেছে না আমি তো তোমার কথা পছন্দ কিন্তু আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে এটা নেটিভ প্রবলেম আমি জি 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 হ্যাঁ নেটের প্রবলেম আর বাঙালিং এমনও একটু সমস্যা করে আপনার তো আবার গ্রামীণ সিম আমার হচ্ছে আবার বাঙালিং সিম আর বাঙালিং এমনও তো একটু প্রবলেম করে স্যার ভালো আছেন তো আপনার সাথে তো অনেক দিন তো যোগাযোগ হয় না হ্যাঁ ব্যস্ত আপনি এর জন্য আবার আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিছিলাম যখন হোয়াটসঅ্যাপ ছিল আপনি রিসিভ করেন নাই তো ভাবলাম ব্যস্ত এখন ঠিক স্যার এখন ব্যস্ততাক আসছে কিন্তু স্যার আমি কিন্তু আন্দোলনে আমি কিন্তু স্যার আন্দোলন ছিলাম না স্যার নিজের যান বাঁচানো খরচ আমি স্যার বাসায় ছিলাম এই আন্দোলনে আমি না নিজের জান বাছানো আগে ফরক যেটা পি এম ভালো মনে করবে সেটাই করবে এইগুলো আন্দোলনে তাও আন্দোলন কেন করব আমি যান বাছানো ফরক আচ্ছা ও মাইকোটা এই আন্দোলনে নেই এ জায়গায় গিয়ে হ্যাঁ হ্যাঁ আমি বাসায় ছিলাম বা বল আমি বাসা থেকে বেরও হইনি হ্যাঁ দেশের বাড়ি যাও নাই জি ও দেশের বাড়িজার্ট যাও নাই ও কাতপুরে হুম হ্যাঁ দেশের বাড়ি দুই তিন দিন ছিলাম এর ভিতরে তো কার্শিউ দু তিন দিন ছিলাম না ঠিক আছে তারপরও বল মানে পোলাপাই কখন কি করে ফেলে তো বলা যায় না আবার দেখা গেছে অনেক সময় বহিরাগতরা অনেক কিছু করে ফেলে